এখন আমি দেখাবো কিভাবে আখ চুরি করে খেতে হয়। এই আখ চুরি খাওয়ার আমার 20 বছরের অভিজ্ঞতা রয়েছে। এখন আমরা
এই হচ্ছে আমাদের আনোয়ার ভাই। আসলে আনোয়ার ভাই, এই আখ ক্ষেতের মধ্যে কিসের জন্য ঢুকলেন?
আখ চুরিতে আমার বিশাল অভিজ্ঞতা। এই আখ চুরি খাওয়ার আমার 20 বছরের অভিজ্ঞতা রয়েছে। আজকে অনেকদিন পরে সুযোগ পাইছি, এই সুযোগটা কাজে লাগাবো। এখন আমি দেখাবো কিভাবে আখ চুরি করে খেতে হয়, আমার সেই 20 বছরের অভিজ্ঞতা সম্বন্ধে। এখন আমরা আসেন শুরু করি।
দর্শক, তার 20 বছরের চোরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে আমরা কাজে লাগাচ্ছি। কিভাবে আখ চুরি করে খেতে হয় সেটি আমরা দেখাচ্ছি। আমরা কিন্তু একটা আখ ক্ষেতের মধ্যে রয়েছি মাদারীপুরে। যদি মালিক পক্ষর কেউ আসে আল্লাহ জানে কি হয়। আজ আপনারা আপনারা আমাদের সাথে থাকেন। আমরা 20 বছরের যিনি আখ চুরির অভিজ্ঞতা রয়েছে তার কাছ থেকে আমরা আখ চুরি কিভাবে করতে হয় সেটি আসলে দেখব। জি,
হ্যাঁ, এখন দেখেন এই যে আখটা ধরেন, আমরা অনেকগুলো আখ আছে, এই আখগুলো থেকে আমরা বাধা আছে, বাধা থেকে আখ কিভাবে না চুরি করতে হয় সেটা দেখাবো।
এটা তো বাধা,
আমি কোন আখটা নিব সেটা আমি নির্ধারণ করছি।
তো কাটতে হবে, এটা তো মোটা আছে এটা। হ্যাঁ, আস্তে আস্তে।
এখন এই দেখেন আমার হাতে কিন্তু কিচ্ছু নাই, খালি হাতে আমরা আখ কিভাবে নিতে হয়, কিভাবে চুরি করতে হয় আপনারা দেখুন।
হ্যাঁ,
আসুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখছেন আখ গাছ কিন্তু নাড়ানাড়ি করা হচ্ছে এবং ওনার 20 বছরের যে অভিজ্ঞতা উনি কিন্তু টেনে ওঠানোর চেষ্টা করছে। আসলে জানি ভেঙে না যায়। আস্তে, হ্যাঁ, আখ কিন্তু ইতিমধ্যে ভেঙে গিয়েছে। আস্তে,
এখন দেখেন কিভাবে আখটা বের করতে হয়। আমি এই যে বান্দা আছে, বান্দায় থাকবে, আমি আখটা আস্তে করে নিয়ে চলে আসবো। সাইডের থেকে মানুষ টেরই পাবে না আমি কিভাবে আখটা এখান থেকে বের করবো।
অনেক বড়, অনেক বড়, হ্যাঁ অনেক বড়।
হ্যাঁ, আপনি একটু দূরে যান, ভিডিও কেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, নিচে টুকু নিয়ে আসেন, নিচে টুকু নিয়ে আসেন, নিচের টুকু নিয়ে আসেন। এটা থাক, ওটা সহ নিয়ে আসেন, ওটা ভাঙে রাখেন না, ওটা সহ নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই গোড়াটুকু নিয়ে আসেন, গোড়াটা নিয়ে আসেন, গোড়াটা নিয়ে আসেন, গোড়াটা নিয়ে আসেন।
এই দেখেন আখ আমি, হ্যাঁ এই যে দেখেন আখ, ধরেন আমি বলতেছি এই যে আখটা, যে আমি যে আখটা নিলাম, এখন এই আখ দেখেন কিভাবে বান্ধা ছিল, বান্ধাই আছে, এখান থেকে আখ নিচ্ছি কোনো বোঝার উপায় নেই, কেউ বুঝবে না।
আচ্ছা, মালিক পক্ষ কেউ উপায় নেই। আচ্ছা, মালিক দেখার আগে আপনি তাড়াতাড়ি আমরা এখান থেকে বের হই।
হ্যাঁ,
ওইটু গোড়াটুক নিয়ে আসেন, আমরা ধরা খেলে কিন্তু বিপদ। হ্যাঁ, আমরা কিন্তু এখন ইতিমধ্যে আখ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দর্শক। তাড়াতাড়ি পালান, তাড়াতাড়ি আমরা এখান থেকে ভাগি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মালিকের কেউ দেখলে আমাদেরকে বেদম। আসলে যে
আমরা রাস্তা দিয়েছিলাম, কোন খাতেতে ভাঙিছি কোনো প্রমাণ নেই, আমরা যে কোন খাত থেকে ভেঙে আনছি কোনো প্রমাণ নেই।
এখন কি
এখন যদি এক খাতের মালিক দেখে তবুও আমাদের কিছু বলতে পারবে না, কারণ আমরা যে এই এক খাতে ভাঙছি তার কোনো প্রমাণ নেই।
ভাঙছে। দর্শক দেখেন, আখটা কিন্তু অনেক বড়, অনেক বড়। অবশেষে আমরা কিন্তু আখ নিয়েছি, চুরি করেই নিয়েছি। চুরি করে আখ খেতে ভিন্ন মজা, যেহেতু আমরা চোর না, প্রকৃত চোর না, সেক্ষেত্রে চুরি করে আখ খেতে অনেক মজা। এদিক দেন, এদিক দেন, এদিক দেন।
মাটি শুদ্ধ খা, অনেক মিষ্টি।
আখ চুরি করে নিয়ে আসছি আমরা। 20 বছরের চোরের অভিজ্ঞতা, সে 20 বছর ধরে আখ চুরি করছে। দর্শক।